এই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন তো।
এই দৃশ্য কালিয়াকৈরে আগে কেউ দেখেনি। আমি আজ ইতিহাস গড়ে ফেললাম।
এখন এই ভিডিওটা আরেকটু লক্ষ্য করে দেখুন।
ফুচকাটা তো অসাধারণ, বিরিয়ানিটাও দারুণ ছিল। আর।
আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক ক্লিকে এই ভিডিওগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন এবং সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। বর্তমান সময় এআই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওগুলো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। ইতিমধ্যেই আপনারা এআই নিয়ে অনেকগুলা ভিডিওই দেখেছেন। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওগুলো একবারে সহজ হয়ে দেখাবে। যে কখনো ভিডিও ক্রিয়েট করে নাই ভাই, সেও আজকে ভিডিও ক্রিয়েট করতে পারবে এআই এর মাধ্যমে। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে আরেকটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও আপনারা এক ক্লিকে ক্রিয়েট করতে পারলেন কিনা সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন মূল ভিডিওতে চলে যাই। এই ভিডিওগুলো ক্রিয়েট করার জন্য আপনার দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। একটা অ্যাপ্লিকেশন প্রত্যেকটা ফোনে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লগ ইন থাকে, সেটা হচ্ছে আপনার এই যে ক্রোম ব্রাউজার। তো আরেকটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্লে স্টোরে যদি আপনি সার্চ করেন চ্যাট জিপিটি খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। এটা সব ধরনের ফোনে ইনস্টল করা যায়। এখন আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওগুলা আর্টিফিশিয়াল যে মানুষগুলো আছে সেগুলাতে ক্রিয়েট করবেন না আপনি নিজের ফেস দিয়ে এই ভিডিওগুলো ক্রিয়েট করবেন। যদি আপনি আর্টিফিশিয়াল ভাবে এই ভিডিওগুলো ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনি ফ্রন্ট লিখেই এই ভিডিওগুলো আপনি তৈরি করে ফেলতে পারবেন। আর যদি আপনি নিজের ফেস দিয়ে এই ভিডিওগুলো করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু পিকচার আপনার ফেসবুকের গ্যালারিতে থাকতে হবে। তো দেখুন এই ভিডিওটা কিন্তু আমার ফেস দিয়ে করেছি। তো এটা যদি আমি একটু ব্যাক দিয়ে, এই দেখুন এই পিকচারটা কিন্তু আমার এখানে আছে। তো আমি কিন্তু আমার এই পিকচারটা দিয়ে আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছি। তো দোনোটা প্রসেসই আমি আপনাদের দেখাবো খুব সহজে। তো বন্ধুরা কিভাবে করবেন দেখুন, এটা করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে যে চ্যাট জিপিটিটা আপনার প্রথমে ইনস্টল করে নিতে হবে। তো আপনি ফার্স্টে চ্যাট জিপিটি থেকে আপনার ফ্রন্ট নেবেন, যে ফ্রন্টের মাধ্যমে আপনি এই ভিডিওগুলো ক্রিয়েট করবেন। তো ফ্রন্টগুলো কিভাবে নেবেন তো সেটাও দেখিয়ে দিচ্ছি। বর্তমান সময় দেখুন অনেক ধরনের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, তো আপনি নতুন কিছু করবেন। তো আমি প্রথমে দেখুন একটা ভিডিও কিন্তু দেখাইছিলাম, আমি বাঘের পিঠে চড়ে আমি এখান থেকে শহর ঘুরতাছি, এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের দেখাইছিলাম। আর একটা দেখালাম ফুচকা খাচ্ছি। তো আপনি চ্যাট জিপিটিটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে আসবেন, আসার পর এখানে আপনি টাইপ করবেন যে আমি প্লেনে বসে ঝালমুড়ি বিক্রি করতেছি, এরকম একটা ফ্রন্ট তুমি আমাকে লিখে দাও, আমি এআই ভিডিও করব। তো তাহলে কিন্তু তারা একটা আপনাকে ফ্রন্ট লিখে দিবে। তো সেটা কিভাবে লিখবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে কিন্তু এআই কে শুধু টাইপ করে দিয়েছি, আমাকে একটা ফ্রন্ট লিখে দাও, আমি প্লেনে দাঁড়ায়া ঝালমুড়ি বিক্রি করতেছি, এই ভিডিওটি আমি Veo three দিয়ে ক্রিয়েট করব। তো দেখো তারা কিন্তু স্পষ্ট একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, আমাকে একটা ফ্রন্ট লিখে দিতেছে। এই দেখো খুব সুন্দর করে কিন্তু তারা একটা ফ্রন্ট লিখে দিচ্ছে। তো আমি যদি এখানে এটা যদি কপি করি, আমি যদি আরেকটু বলি তাকে, পরবর্তীতে আরেকটা টাইপিং করলাম, সেটা হচ্ছে তুমি জাস্ট একটা ফ্রন্ট লিখে দাও, আমি ক্লিক করে যেন ব্যবহার করতে পারি। তো দেখুন তারা যেই ফ্রন্টটা আমাকে লিখে দিল, আমি এখন প্লেনে দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করতেছি, প্লেন ছাড়ার আগে যা দরকার ঝটপট নিয়ে নাও, আকাশেও ঝালমুড়ি পাওয়া যায় ভাই।
তো এটা আমি এখান থেকে কপি করবো, এই যে এটা আমি এখান থেকে এখানে যে ট্যাক্সের ভিতরে একটা ক্লিক করে এটা এখান থেকে কপি করে নিব। জাস্ট এটা দিয়ে আমি কিন্তু ভিডিওটা ক্রিয়েট করব। হ্যাঁ, তো আমি যদি এখান থেকে যে এটা জাস্ট এটা কপি করব, আমি পুরাটা কপি করব না। তো পুরাটা কপি করলে আবার কাটতে একটু ঝামেলা হয়ে যায়। তো আমি এখান থেকে জাস্ট এতটুকু কপি করলাম। এতটুকু কপি করার পর আমার কিন্তু এখানে কাজ শেষ ভাই, ঠিক আছে, আমার এখানে কাজ শেষ। তো আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে দেখুন আমি এই যে ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে দেখুন আমি নিউ একটা ট্যাব ওপেন করে দেই। এখান থেকে আপনাদের তো এখান থেকে আপনাদের সার্চ করতে হবে গুগল এআই স্টুডিও। তো এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। এটার ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখুন আপনারা যদি এইখানে একটা ক্লিক করে দেন, আপনাদের এটা যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে হবে। জাস্ট জিমেলটা দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন, তাহলে হবে। এটা একবারে সিম্পলি একটা ব্যাপার। তো এখান থেকে সাইন আপ করা হয়ে গেলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। দেখুন এরকম একটা পেজ আসলে আপনারা এখান থেকে এই যে থ্রি লাইন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে জেনারেট মিডিয়া এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পর এখান থেকে দেখুন আপনারা এই যে ভিইও এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তার আগে আপনি আরেকটা কাজ করবেন, আপনারা এই ভিডিওটা কিভাবে নিতে চাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা চাইলে দুইটা করে ভিডিও একসাথে নিতে পারবেন। এই দুইটা সাইজ কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তার জন্য আপনারা এখান থেকে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে টু লিখে দিবেন। টু লিখে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা এখান থেকে চাইলে এই যে ইউটিউবের জন্য এই সাইজটা নিতে পারেন, আর আপনারা টিকটক বা হচ্ছে আপনার ফেসবুকের জন্য বা শর্টসের জন্য আপনারা এই সাইজটা নিতে পারেন। তো এখানে আমি দুইটা সাইজ লিখে দিলাম, দুইটা সাইজ আমি এখান থেকে নিব। তারপরে এই ভিডিওগুলো আপনারা ছয় সেকেন্ডে নিতে পারেন। তো ছয় সেকেন্ডে নেবেন। তো আনলিমিটেড কিভাবে এখান থেকে ভিডিও নেবেন, এখান থেকে কিন্তু দিনে তিনটা ভিডিও নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা আনলিমিটেড কিভাবে নেবেন সেই প্রসেসটাও কিন্তু আপনি দেখাবো। দুইটা ওয়ে আছে আনলিমিটেড ভিডিও নেওয়ার জন্য। তো এখান থেকে আমরা এই দুইটা কিন্তু আগে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখুন, তো এখন কথা হচ্ছে আপনারা যদি আপনার নিজের ফেস দিয়ে ভিডিওটা করতে চান তাহলে ফার্স্ট এখানে কাজ করবেন, এই যে একটা প্লাস আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এটা একটু এনাবল করে দিবেন। আমি তো এখানে একটা ক্লিক করে দিলে দেখুন আপনার যে জিমেলটা, জিমেলটা কিন্তু এইভাবে চাবে, ঠিক আছে। তো আমি সেটাও দেখাই দিলাম, জিমেলটা এইভাবে চাবে। তখন আবার আবার একটা ক্লিক করে দিবেন, নতুন অবস্থা এরকম আসবে। তখন এখানে আরেকটা ক্লিক করে দিবেন। আরেকটা ক্লিক করে দেওয়ার পরে যে আপলোড ইমেজ, এখান থেকে যদি আপনার আপনার ইমেজ আপলোড করে দেন তাহলে কিন্তু এই যে আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। আপনি ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি যেই ফ্রন্টটা লিখে নিয়ে আসলেন সেই ফ্রন্টটা এখানে আপনি টাইপ করে দিবেন। এই ফ্রন্টটা এখানে আপনি টাইপ করে দিবেন। এখন কথা হচ্ছে যদি আপনার ছবিটা যদি না করতে চান, আর্টিফিশিয়াল যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো যদি করতে চান তাহলে এখান থেকে আপনার ছবিটা এখান থেকে ডিলিট করে দিবেন। আর যদি মনে করেন যে না আমি আমার ছবি দিয়ে এই ভিডিওটা ক্রিয়েট করবো, তাহলে আপনার ছবিটা রেখে দেওয়ার পরে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। অনেক সময় এটা ক্লিক করে কিন্তু ভাই নিতে চায় না, ঠিক আছে, অনেক সময় নিতে চায় না। তো এই যে এরকম আসে, এরকম আসলে কি করবেন আপনি এখান থেকে একাধিকবার করবেন, কারণ এটা হচ্ছে সার্ভারে অনেক মানুষ তো এই ভিডিওগুলো এখন করতেছে।
বর্তমান তো এটা ট্রেন্ডিং ভিডিও, দেখবেন এরকম ভাবে নিতে চায় না, তখন এখানে একাধিকবার এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে গা, আমার যে ভিডিওটা সেই ভিডিওটা রেডি হয়ে গেছে গা। তো প্রথমে আমি বলেছিলাম যে আপনারা কিভাবে আনলিমিটেড ভিডিও করবেন সেই প্রসেসটা বলে দিব। দেখুন যখন আপনাদের ভিডিওগুলো এখান থেকে রেডি হবে তখন এই ভিডিওগুলো এখান থেকে আপনারা প্লে করবেন না, এই যে এখান থেকে এই ভিডিওগুলো প্লে করবেন না, এই যে ডাউনলোড বাটন আছে এখান থেকে ক্লিক করে সরাসরি ডাউনলোড করে ফেলবেন। আর যদি এখান থেকে প্লে করেন তাহলে আপনি দিনে তিনটা ভিডিও বানাইতে পারবেন। আর যদি প্লে না করে এখান থেকে ব্যাক বাটনে পেশ করে দেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে আপনারা আনলিমিটেড ভিডিও বানাইতে পারবেন। তো এখন কথা হচ্ছে আমার ভিডিওটা আমি এখান থেকে প্লে করে দিচ্ছি, কারণ আজকে আমি আর ভিডিও করব না। তো এই দেখুন আমি কিন্তু এই যে এখান থেকে আমার ভিডিওটা চলে আসলো, আমি একটা প্লেনের ভিতরে দাঁড়ায় এই যে ঝালমুড়ি বা এগুলো বিক্রি করতেছি। তো এটা কিন্তু আমার ছবি দেয়া করলাম। তো মানুষ যেটা আপনাদেরকে দেখাইছে এতক্ষণ সেটা হচ্ছে আর্টিফিশিয়াল যে আপনার মানুষগুলো আছে আর্টিফিশিয়াল, ওই আর্টিফিশিয়ালের মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখাইছে। তো আপনি নিজের ছবি দিয়ে যে আপনি কিভাবে ভিডিও করবেন সেটা কিন্তু ভাই কেউ দেখায় নাই, তো আমি দেখাই দিলাম। তো এখন কথা হচ্ছে এই যে যে ভয়েস, সেই ভয়েসটা আপনারা কিভাবে নেবেন। এখন তো আমরা ভিডিওর স্ক্রিপ্টটা পাইলাম, তো এখন আমাদের ভয়েস লাগবে না। তো ভয়েসটা নেওয়ার জন্য আপনাদের এই যে এখানে একটা ক্লিক করে দিতে হবে এখানে। তো আপনারা যদি এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এই যে এখানে এই যে এখানে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন আবার এই যে জেনারেট এখানে একটা ক্লিক করে দিবেন, আসছে জেনারেটে ক্লিক করে দিলে এখান থেকে দেখুন এই দেখুন জেমিনি স্পিচ জেনারেট, ঠিক আছে, মানে আপনি ভয়েস জেনারেট করতে পারবেন। তো আমরা এখানে আরেকটা ক্লিক করে দিব। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে দেখুন ওয়ান স্পিকার টু স্পিকার। তো এই আপনার যদি ডুয়েল মানুষ দুইজনে কথা বলতে চান তাহলে কিন্তু এই দুইটা সিলেক্ট করতে পারবেন। আমি যেহেতু একা কথা বলবো সেহেতু আমি একটাই সিলেক্ট করবো। এখান থেকে দেখুন এই যে আরেকটা এখানে একটা ডট পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখুন মাল্টিপল স্পিকার অডিও বা সিঙ্গেল স্পিকার অডিও। আপনি যখন দুইজনের দিয়ে কথা বলাইবেন ছেলে বা মেয়ে, তখন কিন্তু এই দুইটা সিলেক্ট এটা সিলেক্ট করবেন। এখান থেকে মেয়ের যে স্ক্রিপ্টটা সে আপনি যদি প্রথম ছেলে হয় তাহলে ছেলের স্ক্রিপ্ট, যদি মেয়ে হয় তাহলে এখান থেকে মেয়ের স্ক্রিপ্ট। আমি যে চ্যাট জিপিটি থেকে আমি যে স্ক্রিপ্টটা নিয়ে আসলাম এখান থেকে এটা পাঠ করবেন। আপনার যদি দুইটা হয় তাহলে এখান থেকে দেখুন এই যে এখান থেকে ফ্রন্ট লিখলাম, তো এই ফ্রন্ট আপনারা পাঠ করবেন, একজন ছেলে একজন মেয়ে আলাদা আলাদা করে এটা কপি করতে পারবেন, অথবা আপনারা এই একই স্ক্রিপ্ট ওখানে আলাদা আলাদা করে লিখে দিতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু শুধু আমি ঝালমুড়ি বিক্রেতা, আমি ঝালমুড়ি বিক্রি করতেছি, তো সেই ক্ষেত্রে আমি সিঙ্গেল অডিও এটা রাখবো। এটা রাখার পর এখানে দেখেন আরেকটা বিষয় আছে, এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন এখান থেকে আপনারা কোন ভয়েসটা নিতে চাচ্ছেন, মেয়ের ভয়েস না ছেলের ভয়েস। তো এখানে আমরা যদি ক্লিক করি, আমি একটু সাউন্ড একটু বাড়াই দিই, এখানে যদি আমি একটু ক্লিক করে দেখুন এটা হচ্ছে মেয়ের ভয়েস।
Ready to build something awesome today?
আর যদি এখানে একটা ক্লিক করি
Got a project in mind?
এটা হচ্ছে ছেলের ভয়েস। আমি যদি নিচে আরেকটা ক্লিক করি এটা হচ্ছে একটু মোটা গলার ভয়েস।
What do you want to explore?
তো আপনি যে ভিডিওটা ভালো ভয়েসটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারেন। তো আমি যদি এখানে এটা দেখি এটা কিসের,
Ready to make something Amazing?
এটা লেডিসই কিন্তু ফার্স্ট ভয়েস। তো আমি যদি এটা একটা ক্লিক করি,
What sparks your interest?
এটাও আপনার আমি জাস্ট এই ভয়েসটা সুইচ করব, ঠিক আছে। সুইচ করার পরে এখান থেকে আমি এই যে এখান থেকে এখানে একটা ডটে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এখানে আপনি এই টেক্সটটা লিখে দেবো। যেহেতু আমি সিঙ্গেল স্পিকার, তো আমি এটা দিলে আমার হয়ে যাবে, ঠিক আছে, এটা দিলে হয়ে যাবে। তখন আমি কি করব, এখান থেকে যে রান রান এখানে একটা ক্লিক করে দিব। যেহেতু আমার সিঙ্গেল ভয়েস, তো আপনারা যখন ডাবল ভয়েস দিবেন তখন কিন্তু আলাদা আলাদা ভাবে আপনারা এটা দিয়ে নেবেন। তো এখানে একটু ওয়েট করবেন।
প্লেনের ভিতরে দাঁড়ায়া ঝালমুড়ি বিক্রি করতেছি।
দেখুন আমার কিন্তু ভয়েসটা রেডি,
প্লেন ছাড়ার আগে যার দরকার ঝটপট নিয়ে নেন। এখানে আকাশেও ঝালমুড়ি পাওয়া যায় ভাই।
দেখছেন আমার এই এটা কিন্তু আমার রেডি। আমি কিন্তু এটাই যেখান থেকে ডাউনলোড করে নিলাম। আমরা ভয়েসও পাইলাম এবং ভিডিও পাইলাম। এটা এখন এডিট করব কিভাবে? এডিট করার জন্য আপনি ইনশট দিয়েও এডিট করতে পারেন, ক্যাপকাট দিয়েও এডিট করতে পারেন। তো আমি ইনশট দিয়ে দেখাচ্ছি, তো দুটোটাতেই করা যায় ইজিলি। তো আমি এখানে একটা ক্লিক করে দিব, এখানে ক্লিক করে নিউ ট্যাবে ওপেন করব। এই যে এটার ভিতরে একটা ক্লিক করে দিব, এটার ভিতরে ক্লিক করে এখান থেকে দেখুন এই যে আমার ভিডিওটা আমি এখান থেকে একটু এই যে এখানে রাখবো রাখবো ঠিক আছে, এই যে যে এই যে এখানে রাখবো, ওই যে আমি আমার হাতে ঝালমুড়িটা রাখবো। এবার রাখার পর এটা একটু এখানে চাপাই দিব, এই যে এটা চাপাই দিব। তো আমার এখান থেকে ফার্স্ট স্ক্রিপ্টটা রেডি হয়ে গেল। তো আমরা এই যে দেখুন আমার প্লেনে আসি। তো প্লেনে থাকার পরে এখন আমরা যেই ভয়েসটা আমরা রেডি করলাম সেই ভয়েসটা আমরা এই যে এখান থেকে নিব। এতে ক্লিক করার পরে যে এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পরে যে my music এখানে একটা ক্লিক করে দিব।
আমি এখন প্লেনের ভিতরে দাঁড়ায়
এই যে আমরা ভয়েসটা পেয়ে গেলাম। তো এখান থেকে এই যে ভয়েসটা এখান থেকে যে একটু কেটে নেবেন, এই যে এখান থেকে এই যে এখান থেকে একটু কেটে নেবেন। এটা আপনারা আরো অ্যাডজাস্ট করে নিতে পারবেন একটু সময় দিয়ে, কারণ ভিডিওতে যদি এত নিখুঁত করতে চাই তাহলে ভাই সময়টা কিন্তু একটু বেশি লেগে যাবে। এই দেখুন,
আমি এখন প্লেনের ভিতরে দাঁড়ায়া ঝালমুড়ি বিক্রি করতেছি। প্লেন ছাড়ার আগে যার দরকার ঝটপট নিয়ে নেন।
তো দেখছেন এইভাবে আপনারা চাইলে ভিডিওটা রেডি করতে পারবেন। তারপর এখানে এক্সপোর্ট একটা ক্লিক করে এখানে এক্সপোর্ট করে ফেলবেন। এক্সপোর্ট করে গ্যালারিতে দিয়ে দেবেন। গ্যালারিতে দেওয়ার পরে আপনারা যেখানে ইচ্ছা আপনাদের আপলোড করে দিতে পারবেন। তো দেখুন খুব সহজে আমি কিন্তু ভিডিওটা আপনাদের ক্রিয়েট করে দেখাইলাম। তো আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে আসলো। তো বন্ধুরা এইভাবে আপনারা ভিডিওগুলো জেনারেট করতে পারবেন নিজের ছবি দিয়া বা নিজের ফেস দিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।